শেষ করে এখন আমরা কোরবানি গরু, আমার যে কোরবানি গরুটা আছে আজকে আমরা তোমাদের মাঝে কোরবানি গরুটা লাইভে দেখাবো এবং সবাই ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। এখন আমরা যে গরুটা দিয়ে কোরবানি দিব সেই গরুটা আজকে তোমাদের মাঝে দেখাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের কোরবানি গরুটা দাম পড়ছে কত এবং কত ভাগে কোরবানি হবে আজকে তোমাদেরকে আমরা দেখাবো এবং কোরবানি গরুটা জবাই করব সেটাও আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে জবাই করে এবং কোরবানি গরুটা আমাদের দেখতে কীরকম আজকে তোমাদেরকে সেটাও দেখাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকো মনোযোগ সহকারে। তো এটা হলো আমাদের কোরবানি গরু, এই যে দেখো মাশাআল্লাহ দিলে এটা হলো কোরবানি গরু আমাদের। এই গরুটা দিয়া আজকে আমরা কোরবানি দেব এবং কিছুক্ষণের ভিতরে গরুটা জবাই হবে। তো কিভাবে জবাই হবে এবং কিভাবে জবাই করবে আজকে তোমাদেরকে দেখাবো।